মা সারদা দেবীর বাণী, যা আমাদের চঞ্চল মনকে শান্ত করে, চিন্তা ভাবনার দিশাকে নতুন পথ দেখায়, নেতিবাচক ভাবনাকে দূরে সরিয়ে ধৈর্যের শিক্ষা দেয়, মানুষকে কর্মঠ হতে শেখায়। এমনই কিছু অমূল্য বাণী জেনে নেব এই ভিডিওতে। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। যদি শান্তি চাও কখনো কারোর দোষ দেখো না, দোষ দেখবে কেবল নিজের। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। বিশ্বাস আর নিষ্ঠাই হলো মূল, এই দুটো জীবনে থাকলেই হলো। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে সবাই পারে, কিন্তু কি করে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন? জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর না, জগৎ তোমার। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো, মন আলগা হলে যত গোল বাঁধায়। কষ্ট ছাড়া কখনো জীবনে উন্নতি সম্ভব নয়, তাই কষ্ট করে যাও। সৎ সঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমেই সব হবে। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। লোভ ও অতিরিক্ত চাহিদাই মানুষের জীবনে পতন ডেকে আনে। কর্ম করে যাও, কর্ম করতে করতে কর্মের বন্ধনে আবদ্ধ হও। একদণ্ড কর্ম ছেড়ে থাকা উচিত নয়। কাজ আর কার, কাজ তো তারই, সর্বদা কাজ করতে হয়। মন্দ কাজে মন সর্বদা যায়, ভালো কাজ করতে চাইলে মন আর তার দিকে এগোতেই যায় না। সেই জন্য ভালো কাজ করতে গেলে খুব আন্তরিক যত্ন ও একরোখা হওয়া চাই। ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ ওঠে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একটা এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল, তাই বলে বসা ছেড়ো না। ঠিক তেমনই জপ বাড়িয়ে দাও। নিত্য ধ্যান করবে, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে।
পৃথিবীতে ভালো থাকার একটি মাত্র উপায় আছে, সেটা হলো প্রতিদান পাওয়ার আশা না করে শুধু ভালোবেসে যাওয়া। যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও আমার আশীর্বাদ সকলের উপর আছে। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি থাকতে তোমাদের ভয় কি?